আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে spring potato এবং স্প্রিং এগ প্ল্যান্ট বা স্প্রিং বেগুন। একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চালের আটা, ময়দা, 3 চামচ পরিমাণ কর্নফ্লোর, সব একসাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং নর্মাল লঙ্কা গুঁড়ো এবং লবণ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো জল। এবার একটি স্মুথ ব্যাটার রেডি করে নিচ্ছি। এই পরিমাণ হলেই হবে। বেগুনগুলিকে ঠিক এইভাবে স্লাইসভাবে কেটে নিয়েছি চিপসের মতো। এবার এইটিকে একদিকে ফোল্ড করে এইভাবে কাঠির মধ্যে প্রেস করে নিচ্ছি। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে না? ঠিক এইভাবে বাকিগুলিও করে নেব। একইভাবে আলুরও স্লাইস করে নিয়েছি এবং এগুলিকেও সেম প্রসেসে রেডি করে নেব। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে না? এভাবে বাকিগুলিও রেডি করে নিয়েছি। এবার চলুন এগুলিকে নিয়ে ফ্রাই প্রসেসে চলে যাই। এবার নিয়ে নিচ্ছি কাঠিতে প্রেস করে রাখা আলুগুলি এবং এগুলিকে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে হবে। এবার এটিকে সোজা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এইটিকে আমরা একদম ডিপ ফ্রাই করে নেব। এভাবে এক এক করে রেডি করে নিচ্ছি এবং গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নিচে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুতই আসতে পারে। দেখুন, এগ প্ল্যান্ট বা বেগুনটিকেও ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এটিকেও গরম তেলের মধ্যে একদম ডিপ ফ্রাই করে নিতে হবে। এভাবে বাকিগুলিও ডিপ ফ্রাই করে নিচ্ছি। আজকের এই রেসিপি খুব সুন্দর হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপি কেমন লাগলো। এটি দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে ঠিক ততটাই ক্রিস্পি এবং অসাধারণ হয়েছিল। আশা করি আপনারা এই রেসিপিটি আপনাদের বাড়িতে ট্রাই করবেন এবং এতক্ষণ আমাদের এই রেসিপিটিকে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.